আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। My channel name is Re's Daily Life. আজকে আমি আপনার সাথে ডিমের একটা মজার রেসিপি শেয়ার করব। এই জন্য চারটা ডিম নিয়েছিলাম, অর্ধেক করে নিয়েছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়ো দিয়ে এখন আমি এটা গরম তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। আমার এই রেসিপিটা কিন্তু আমার বাসার মানুষ সবাই খুব পছন্দ করে, আর এই জন্য চিন্তা করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আপনারাও তো আমার এখন ফ্যামিলি মেম্বার, তাই নাকি? এখন আমি এগুলো হালকা করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দেখা যাচ্ছে কি করি আমি। প্রতিদিন একঘেয়েমি খাবার কিন্তু খেতে একদমই ভালো লাগে না, মনে হয় একটু ভিন্ন করে খাই, তাহলে বাচ্চারাও খুশি হয় আর দেখতেও সুন্দর লাগে। এই জন্যই আমি সহজ উপায়ে সুন্দর একটা রেসিপি করে দেখাচ্ছি। ডিমগুলো যখন হালকা ভেজে যাবে তখন আমি কিন্তু উঠিয়ে নিব। এই ডিমটা রান্না করার জন্য খুব বেশি উপকরণ আমার লাগবে না, খুবই বাসায় সবসময় থাকে, খুব অল্প উপকরণ দিয়েই আমি এই কারিটা আপনাদের জন্য প্রেজেন্ট করেছি আজকে। এই তো আমার ডিম হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে উঠিয়ে নিব। বলে রাখা ভালো, ডিম কিন্তু আমাদের জন্য খুবই উপকারী একটা খাবার। আমাদের প্রতিটি মানুষেরই একটা করে ডিম প্রতিদিন খাওয়া উচিত, স্পেশালি বাচ্চাদের জন্য। আর অনেক বাচ্চা ডিম খেতে চায় না, এভাবে রান্না করে দিলে নিশ্চয়ই তারা খাবে। আমি এখন এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, ঝালটা আপনাদের পছন্দ মতো। দিয়ে দিব হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আমি একটু এটা ভেজে নিব। এটা হালকা আমি ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু অন্য উপকরণগুলো আমি এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি যেটা দিব সেটা হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছিলাম আধা চামচ, দিয়েছিলাম মরিচের গুঁড়া আধা চামচ, ধনিয়া গুঁড়া আধা চামচ আর জিরা গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি এইটা কষিয়ে নিব। রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আমি এই জন্যই ভাবলাম যে আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন ভেজে রাখা যে ডিমগুলো সেগুলো আমি এক এক করে এর উপরে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ, খুবই তাড়াতাড়ি রান্না করা যায়, বেশি সময়ও লাগে না। এই জন্য যখন মন চায় আমি কিন্তু চটজলদি এই রান্নাটা কমপ্লিট করে ফেলি। এখন আমি এর মধ্যে হালকা পরিমাণে পানি দিব, কারণ অলরেডি এটা 80% কুক হয়ে গেছে। আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম। এই দেখেন অলরেডি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু এভাবে রেসিপিটা ট্রাই করবেন, বাসার সবাই খেয়ে অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। নামানোর আগে দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আজকে আর না, এই দেখেন আমার রান্নাটা কতটা ইয়ামি আর ডেলিশিয়াস হয়েছে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।